সুপ্রিয় দর্শক, জানুয়ারির 12 তারিখে আমাদের Xiaomi company all রিটেলারদের নিয়ে নোট 14 লঞ্চিং উপলক্ষে একটি প্রোগ্রামের আয়োজন করা হয়। আর এখানে আমরা এই যে দেখেন আমি আর সবাই এখানে উপস্থিত হয়। ময়মনসিংহের যত রিটেলার আছে Xiaomi সবাই এখানে উপস্থিত। আর অনুষ্ঠান শেষে লাঞ্চের ব্যবস্থা করা হয়। আর এখানে দেখেন সবাই শুধু খাচ্ছে, আর সবাইকে এক পাতিল করে বিরিয়ানি দেওয়া হয়েছে। সবাই এক পাতিল করে বিরিয়ানি খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, রেখে দিই। শোন ভাই, একলাই সব খায়ালতেছে। মুক্তাগাছাতে আইছে আমার বড় ভাই, সব খায়ালতেছে। খেদা লাগছে বেশি তো ভাইয়ের খিদাটা বেশি লাগছে, তাই বেশি বেশি খাইতেছে। আরে আরেকজন উনি আইছে বুরহানির লোভে, খালি বুরহানি খাওয়ার লেগে আই পড়ছে। আলাপ তো এরমই করে লবো, ভিডিও করতেছে যে। ভাই তুমি বুঝলাম না আসতেছ, আগে খাও আগে খাও। হ্যাঁ কেডা? ওই যে পারভেজ ভাই, পারভেজ ভাইয়ের ভিডিও।